আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভাইয়ারা আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভাইয়ারা, এক ভিডিওতে যদি আমি অ্যাপ্রোপ্রিয়েট Preposition এবং পাশাপাশি কিছু সিনোনিম অ্যান্টোনিম পড়িয়ে দিই, তাহলে তোমরা hsc পঁচিশ ব্যাচের জন্য সবচাইতে বেশি উপকার হবে বলে আমি বিশ্বাস করি। শুধু তাই নয়, এরপরে আমি তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মোস্ট ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমি তোমাকে দিয়ে দিব এবং বিগত বছরে যত সিনোনিম অ্যান্টোনিম আসছে প্রত্যেকটা সিনোনিম অ্যান্টোনিমের রেফারেন্স সহ তোমাকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আসো আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition দিয়ে শুরু করতে জিনিসটা। এক নাম্বারে আমরা কি দেখতেছি এখানে? আমরা দেখতেছি ভাইয়া adapted, competent, eligible, fit, qualified, suitable, এগুলো প্রত্যেকটার সাথে ফর বসে। কি বসে? ফর বসে। অর্থ হয়ে যাবে ভাইয়া দক্ষ, যোগ্য বা উপযুক্ত। তাহলে আমরা বলতে পারি কিনা ভাইয়া adapted for, competent for, eligible for, fit for, qualified for, suitable for, মানে হচ্ছে দক্ষ, যোগ্য বা উপযুক্ত। ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট Preposition শেষ শেষ। এখানে তুমি বলো সিনোনিম শেষ হয়েছে, এগুলার মানে হচ্ছে ভাইয়া দক্ষ, যোগ্য বা উপযুক্ত। আশা করি এক নাম্বার সিস্টেমটা বুঝতে পারছো। দুই নাম্বারে কি বলছে দেখো, protect from, prevent from, recover from, relieve from, defend from, save from, free from, escape from, এগুলো মানে হচ্ছে রক্ষা করা বা মুক্ত করা। অ্যাপ্রোপ্রিয়েট Preposition শেষ। এগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে তোমার সিনোনিম। তিন নাম্বার স্টেপে আসি আমরা। তিন নাম্বার স্টেপে আমাকে কি বলছে আমরা একটু দেখার ট্রাই করি। Surprise at, wonder at, amazed at, astonished at, marvelled at, glad at, stared at, মানে হচ্ছে বিস্মিত। Preposition শেষ, অ্যাপ্রোপ্রিয়েট Preposition, সাথে সাথে ভাই আমার সিনোনিমটাও শেষ হয়ে গেল। তারপরে আমরা স্টেপ চারে যাই। স্টেপ চারে তোমাকে বলছে ভাইয়া desire for, crave for, yearn for, long for, thirst for, lust for, এগুলোর মানে হচ্ছে ভাইয়া আশা, আকাঙ্ক্ষা বা লালায়িত হওয়া। অ্যাপ্রোপ্রিয়েট Preposition শেষ, সিনোনিম শেষ। এগুলোর প্রত্যেকটা মানে কি ভাইয়া? আশা, আকাঙ্ক্ষা বা লালায়িত হওয়া। তারপর আমরা দেখতেছি স্টেপ ফাইভ। স্টেপ ফাইভ আমাকে বলছে ভাইয়া লিভ ইন মানে বসবাস করা, ডুয়েল ইন মানে বসবাস করা, অ্যাবাইড ইন মানে হচ্ছে বসবাস করা। তাহলে এই তিনটা হচ্ছে ভাইয়া সিনোনিম, ঠিক আছে ভাইয়া। এরপরে আরেকটা এখান থেকে তুমি বলতে পারো অ্যাবাইড বাই। অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা, ঠিক আছে ভাইয়া। অ্যাবাইড বাই মানে কি? মেনে চলা। এটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ঠিক আছে, মেনে চলা।
পাঁচটা স্টেপ শেষ। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট Preposition শেষ, আমাদের কি শেষ, পাশাপাশি সিনোনিমটাও শেষ হয়ে গেল। তারপর ছয় নাম্বার স্টেপে আমরা দেখতেছি ভাইয়া abase from, abstain from, refrain from, absent from, aloof from, deviate from, keep from, এগুলোর প্রত্যেকটার মানে হচ্ছে ভাইয়া বিরত থাকা। অ্যাপ্রোপ্রিয়েট Preposition শেষ, সিনোনিমটা আমাদের শেষ। সাত নাম্বার স্টেপটা আমরা একটু দেখার ট্রাই করি। সাত নাম্বার আমাকে বলছে ডিফারেন্ট ফ্রম, ভ্যারি ফ্রম। ভাইয়া ভেরি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব, ভেরি শব্দটা কি? ভেরি শব্দটা হচ্ছে আমার অ্যাডভার্ব। এই ভেরি, ভিই আর ওয়াই, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে ভাইয়া? এটার মানে হচ্ছে খুবই, এটার মানে কি ভাইয়া? খুবই, অতিরিক্ত জোর বোঝাতে ব্যবহার হয়। আর ভ্যারি, এই ভ্যারি শব্দটা হচ্ছে আমার ভার্ব। কি ভাইয়া? ভার্ব মানে হচ্ছে ভাইয়া পৃথক করা। কি করা? পৃথক করা। তাহলে অ্যাডভার্ব আর ভার্বের মধ্যে পার্থক্য তোমাকে বুঝতে হবে। ভেরি অ্যাডভার্ব ভিই, আর ভ্যারি পৃথক করা বা পার্থক্য করা বি এ। আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা বলতে পারি কিনা ভাইয়ারা পুরা different from, vary from, detach from, deviate from, এগুলোর মানে কি ভাইয়া? পৃথক করা। কি করা? পৃথক করা। অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখলাম, সিনোনিমটাও আমরা শিখলাম। তারপর আমরা দেখতেছি কি বলে এখানে, রিমুভ ফ্রম মানে দূর করা, ডিসপেল ফ্রম মানেও দূর করা। কিভাবে সিনোনিম হয়, কিভাবে অ্যাপ্রোপ্রিয়েট Preposition হয় আমি তোমাকে দেখা দিচ্ছি। প্রত্যেকটা জিনিস একই সিস্টেমে হবে তোমার। আসো তারপর আমরা একটু দেখার ট্রাই করি। হ্যান্কার আফটার লালায়িত হওয়া, রান আফটার লালায়িত হওয়া বা পিছু ছোটা, স্পেয়ার আফটার লালায়িত হওয়া বা পিছু ছোটা, হান্ট ফর লালায়িত হওয়া বা পিছু ছোটা, হান্ট ফর হবে, ঠিক আছে? তাহলে এগুলো সিনোনিম শিখলাম, অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখলাম। তারপর আমরা দেখতেছি ভাই write down, put down, note down, jot down, এগুলোর মানে হচ্ছে লিখে রাখা। Write down, put down, jot down, note down মানে কি লিখে রাখা। তো লিখে রাখা মানে কি আমরা বুঝলাম, এগুলো সিনোনিম, ঠিক আছে ভাইয়ারা আপনারা? তারপরে দেখি আমরা sanguine of, hopeful of, optimistic of মানে হচ্ছে আশাবাদী, সিনোনিম প্লাস অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখলাম। তারপরে দেখো ডেপ্রাইভড অফ, তারপরে বেরেফট অফ, তারপরে বলছে ভাইয়া destitute of, devoid of, void of, এগুলো মানে কি বর্জিত, এগুলো মানে কি বর্জিত, সিনোনিম প্লাস অ্যাপ্রোপ্রিয়েট Preposition। তারপরে দেখতেছি আমরা aware of, conscious of, cautious of, sensible of, informed of, এগুলোর মানে কি ভাইয়া সচেতন বা অবগত, সচেতন বা অবগত, আমরা এইটা বুঝছি। তারপরে দেখো লাফ অ্যাট মানে হাসা, mock at, jeer at, sneer at, jest at, flout at মানে হচ্ছে হাসা, ঠাট্টা করা, বিদ্রুপ করা, হাসাহাসি করা কাউকে নিয়ে, কাউকে নিয়ে ঠাট্টা করা, কাউকে নিয়ে বিদ্রুপ করা, মস্কারি করা, ফাইজলামি করা। তারপরে দেখতেছি আমরা ভাইয়া concern at, alarm at, shock at মানে হচ্ছে ব্যথিত হওয়া, concern at, shock at, alarm at মানে কি ব্যথিত হওয়া। তারপর আমরা এখানে কি দেখতেছি গুড অ্যাট, ব্যাড অ্যাট মানে হচ্ছে ভাইয়া দক্ষ অদক্ষ। তাহলে আমরা বলতে পারি কিনা এখানে, আমরা এখানে বলতে পারি না ভাইয়া গুড অ্যাট আর এক্সপার্ট অ্যাট মানে হচ্ছে দক্ষ বলতে পারি, আর ব্যাড অ্যাট আর ডাল অ্যাট মানে হচ্ছে অদক্ষ। তাহলে গুড অ্যাট ব্যাড অ্যাট মানে কি দক্ষ, দক্ষ। গুড অ্যাটের সাথে যোগ করো এক্সপার্ট অ্যাট, ব্যাড অ্যাটের সাথে যোগ করো ডাল অ্যাট। আসো তারপর আমরা একটু দেখার ট্রাই করি। এখানে খুব গুরুত্বপূর্ণ ভাইয়া, এখানে তোমাকে বলছে অ্যাম্বিশন ফর, অ্যাপেটাইট ফর, তারপরে attraction for, greed for, long for, taste for, passion for, thirst for, wish for, desire for, eager for, yearn for, zest for. প্রত্যেকটা মানে হচ্ছে ভাইয়া ইচ্ছা, আকাঙ্ক্ষা বা আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা বা আশা। তারপর আমরা এখানে দেখতেছি ভাই স্টেপ আঠারো। স্টেপ আঠারো তোমাকে বলছে ponder over, brood over, think over, মানে হচ্ছে গভীরভাবে চিন্তা করা। এটা মানে কি? গভীরভাবে চিন্তা করা। তারপরে আসো বিশ নাম্বার না উনিশ নাম্বার স্টেপ আসছে একিউজড অফ, তারপরে কনভিক্টেড অফ, গিলটি অফ, মানে হচ্ছে দোষী বা অভিযুক্ত। ঠিক আছে, তাহলে কি বলছে ভাইয়া? Accused of, convicted of, guilty of, মানে কি দোষী বা অভিযুক্ত। বিশ নাম্বার স্টেপ বলতেছে ভাই লুক অ্যাট অথবা স্টেয়ার অ্যাট, মানে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। লুক অ্যাট বা স্টেয়ার অ্যাট মানে কি এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। এগুলো কি ভাইয়া সিনোনিম, এগুলো কি ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট Preposition। তারপরে দেখতেছি আমরা compassion for, feeling for, sympathy for, pity for, এগুলো মানে কি সহানুভূতি। Compassion for, feeling for, sympathy for, pity for, প্রত্যেকটার মানে কি ভাইয়া সহানুভূতি। Compassion for, feeling for, sympathy for, pity for, এগুলোর মানে কি ভাইয়া সহানুভূতি। অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখলাম, সিনোনিমটা শিখলাম। তারপরে দেখি আমরা atone for, mourn for, regret for, lament for, repent for, remorse for, তারপরে অ্যাপোলজি ফর, সরো ফর, এর প্রত্যেকটা মানে হচ্ছে ভাইয়া অনুশোচনা করা। কি করা? অনুশোচনা করা। তারপরে দেখো এগুলা প্রত্যেকটা কিন্তু ভাইয়া সিনোনিম আবার, হ্যাঁ। তারপরে আমরা পাচ্ছি কি ভাইয়া boast of, proud of, vain of, envious of, মানে হচ্ছে দম্ভ করা বা গর্ব করা। ঠিক আছে, তাহলে boast of, proud of, vain of, envious of মানে কি গর্ব করা বা দম্ভ করা। ব্যাস সিনোনিমও পাইছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পাইছি। তারপরে দেখো চব্বিশ নম্বর আমাদেরকে বলছে ভাইয়া অ্যাফ্রেড অফ, ফিয়ারফুল অফ, তারপরে অ্যাপ্রিহেন্সিভ অফ। তাহলে কি বলছে? Afraid of, fearful of, apprehensive of, এগুলোর মানে কি ভাইয়া ভীত থাকা। কি থাকা ভাইয়া? ভীত থাকা। তারপরে তোমাকে এখানে বলছে ভাইয়া connect with, contract with, meet with, communicate with, chat with, মানে সাক্ষাৎ করা অথবা যোগাযোগ করা। এগুলোর মানে কি সাক্ষাৎ করা অথবা যোগাযোগ করা। তারপরে আমরা একটু দেখি কি বলছে ইন্টেন্ট, এরপরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে, ঠিক আছে। Intend to, tend to, want to, with to, hope to, প্রত্যেকটা মানে হচ্ছে ভাইয়া আগ্রহ, ইচ্ছা বা আশা। আগ্রহ, ইচ্ছা বা আশা, এগুলো সিনোনিমাস প্লাস অ্যাপ্রোপ্রিয়েট Preposition। তারপরে দেখো ভাইয়া ব্যাংক অন অথবা আপন মানে নির্ভর করা, কাউন্ট অন অথবা আপন মানে নির্ভর করা, তারপরে ডিপেন্ড অন অথবা আপন নির্ভর করা, এটা প্রচুর আসবে, এটাও প্রচুর আসবে। রিলাই অন অথবা আপন মানে হচ্ছে নির্ভর করা, কি করা? নির্ভর করা। তারপরে আমরা দেখতেছি আঠাইশ নাম্বার স্টেপে আমরা দেখতে দেখতে চলে আসছি adhere to, cling to, close to, stick to, অ্যাডজেসেন্ট টু, তারপরে অ্যানেক্স টু, এগুলোর মানে হচ্ছে লেগে থাকে। এগুলোর মানে কি? লেগে থাকা। তাহলে আমরা বলতে পারি না ভাইয়া adhere to, cling to, close to, stick to, adjacent to, annex to, প্রত্যেকটার মানে কি ভাইয়ারা পুরো লেগে থাকা। তারপরে দেখি আমরা indifferent to, adverse averse to, adverse to হতে পারে। তারপরে রিল্যাক্টেন্ট টু মানে হচ্ছে উদাসীন বা অনিচ্ছুক, কোনো কাজ করতে অনিচ্ছুক বা কোনো কাজ সম্পর্কে উদাসীন, এটাকে আমরা কি বলি ভাইয়া? Indifferent to, averse to, reluctant to. তারপরে এটার মানে কি ভাইয়া? অনিচ্ছুক বা উদাসীন। এগুলো হচ্ছে সিনোনিম, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition। তারপর আমরা একটু দেখার ট্রাই করি কি বলছে তারা। এডিক্টেড টু অথবা ডেডিকেটেড টু, এগুলোর মানে হচ্ছে ভাই আসক্ত, কোনো জিনিসের প্রতি মাত্রাতিরিক্ত আসক্তকে বলা হবে এডিক্টেড টু অথবা ডেডিকেটেড টু, মানে কি আসক্ত। তারপর আমরা দেখি ইন ডেপ্ট টু, ও টু মানে হচ্ছে ঋণী, সিনোনিম পাইছি, অ্যাপ্রোপ্রিয়েট Preposition পাইছি। ইন ডেপ্ট টু, ও টু মানে কি ঋণী। তারপর আমরা বত্রিশ নাম্বার দেখো ভাইয়া, accustom to, adapt to, adjust to, use to, এগুলো মানে হচ্ছে অভ্যস্ত। কি বলছি আমি? Accustom to, adapt to, adjust to, use to, প্রত্যেকটার মানে হচ্ছে ভাই অভ্যস্ত, মানে কি অভ্যস্ত। তারপর আমরা দেখার ট্রাই করি রিপ্লাই টু, রেসপন্ড টু মানে হচ্ছে সাড়া দেওয়া। রিপ্লাই টু অথবা রেসপন্ড টু মানে কি সাড়া দেওয়া। তারপরে দেখার ট্রাই করো look forward to, with a view to, with an eye to, in order to, এগুলোর মানে হচ্ছে অপেক্ষা করা বা উদ্দেশ্য। এগুলো মানে কি ভাইয়া? অপেক্ষা করা বা উদ্দেশ্য। Look forward to, with a view to, with an eye to, ঠিক আছে ভাইয়ারা পুরা। Look forward to, with a view to, with an eye to, in order to মানে কি ভাইয়া? উদ্দেশ্য। তারপরে আসুন control over, authority over, influence over, এগুলো মানে হচ্ছে কর্তৃত্ব নিয়ন্ত্রণ করা। এগুলো মানে কি কর্তৃত্ব অথবা নিয়ন্ত্রণ করা। Control over, authority over, influence over, এগুলো মানে কি কর্তৃত্ব অথবা নিয়ন্ত্রণ করা। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি ভাইয়া look into, inquire into, search into, go into মানে কি তদন্ত করা। কি করা? তদন্ত করা। তাহলে আসো look into, inquire into, search into, go into মানে তদন্ত করা। তোমাদের একটা জিনিস খুবই খুবই সম্ভাবনা আছে ভাইয়া, লুক ফর মানে কি? লুক ফর মানে হচ্ছে খোঁজা। লুক ফর মানে কি খোঁজা। এই জিনিসটা বারবার এসে থাকে, তাই আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য এটাও লিখে দিলাম। তারপরে আসো কি বলছে আমরা একটু দেখার ট্রাই করি। লুক, সার্চ, কোয়েস্ট, সিক, এরপরে ফর বসবে। তাহলে look for, search for, quest for, seek for, এগুলোর মানে হচ্ছে খোঁজা। কি করা ভাইয়া? খোঁজা। তারপরে আসো আমরা কি পাই আটত্রিশ নাম্বারে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টাতে ইনজুরিয়াস টু, কি বলছে? Injurious to, harmful to, detrimental to, destructive to, deleterious to, fatal to, prejudicial to, তারপরে ভিশিয়াস টু, বেলফুল টু, তারপরে পেস্টিলেন্সিয়াল টু।
এই প্রত্যেকটা জিনিসের মানে হচ্ছে ভাইয়া ক্ষতিকর বা ভীতিকর, ক্ষতিকর বা ভীতিকর। তাহলে আমরা একবার পড়ি, ইনজুরিয়াস টু মানে ক্ষতিকর বা ভীতিকর, harmful to, detrimental to, destructive to, তারপরে deleterious to, fatal to, prejudicial to, vicious to, baleful to, তারপর পেস্টিলেন্সিয়াল টু মানে হচ্ছে ক্ষতিকর বা ভীতিকর। তারপরে আমরা দেখব লাস্ট একটা step, beneficial to, essential to, useful to, helpful to, favourable to, incentive to, তারপরে কনজেনিয়াল টু, কন্ডিউসিভ টু। প্রত্যেকটার মানে হচ্ছে উপকারী। ভাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পাইলাম, সিনোনিমও আমরা পাইলাম। আমরা আশা করি প্রত্যেকে জিনিসটা বুঝতে পারছি। আর এইটার সাথে সাথে তোমাদের জন্য সবচাইতে বড় গিফট যেটা, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যত সিনোনিম অ্যান্টোনিম রয়েছে প্রত্যেকটা রেফারেন্স সহ তোমরা পেয়ে যাবে। এখানে দেখো এখানে কি বলছে, ওয়ার্ড পাবা প্রথমে, মিনিং পাবা বাংলায়, সিনোনিম, অ্যান্টোনিম এবং বোর্ড রেফারেন্স। এখানে বোর্ড রেফারেন্স এটা তোমার কাজের না, তুমি জাস্ট এইগুলো চোখ বন্ধ করে মুখস্থ করবে। দেখো অ্যাবিলিটি মানে হচ্ছে ক্ষমতা, তাহলে অ্যাবিলিটি সিনোনিম কি? সিনোনিম চাইলে তুমি দিবা ক্যাপাবিলিটি, স্কিল, অ্যাভেল। আর যদি অ্যান্টোনিম চাই তাহলে তুমি দিবা ইনঅ্যাবিলিটি। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাকসেপ্টেড মানে হচ্ছে গৃহীত, ঠিক আছে, এর মানে জানলা। তারপরে সিনোনিম কি ভাইয়া? অ্যাপ্রুভড। অ্যান্টোনিম কি? রিজেক্টেড। খুবই খুবই সহজ ইংলিশগুলো তোমাদের সিনোনিম অ্যান্টোনিম আসে। তারপরে অ্যাক্সেস মানে হচ্ছে প্রবেশ অধিকার, তাহলে সিনোনিম হচ্ছে এন্টার, তারপরে অ্যান্টোনিম কি? ফেল অথবা লস। এখানে কিন্তু ভাইয়া রেফারেন্স সহ দেওয়া আছে কোনটা কোন বোর্ডে আসছে প্রত্যেকটা জিনিস। অ্যাচিভ মানে কি? অর্জন করা, তাহলে এর সিনোনিম হচ্ছে অ্যাটেইন, গেইন। অ্যান্টোনিম কি? ফেল অথবা লস। আমরা বুঝতে পারছি? বুঝতে পারছি। এইভাবে করে আমি তোমাদেরকে আমি পড়িয়ে নিজে সময় নষ্ট করব না, কারণ সময় খুবই কম। আমি খুব শর্ট শর্ট ভিডিও বানিয়েছি সময় সংক্ষিপ্ততার কারণে, আমার ভিউ দরকার নেই, বেশি কিছু দরকার নেই, অল্প কিছু স্টুডেন্ট দেখবে তারা উপকৃত, এইটাই চাওয়া আপাতত। কারণ হচ্ছে পরীক্ষার বেশি সময় নাই, তোমরা জিনিসগুলো রেফারেন্স সহ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস তোমরা নিজেরা বাসায় বসে পড়বে। আলটিমেটলি তোমাকে মুখস্থ করতে হবে, তোমাকেই লিখতে হবে, এটা সবচেয়ে বড় কথা। এই জিনিসগুলো তুমি পড়বা। এরপরে ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট দেড়শোর মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো বোর্ডে আসছে, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমি তোমাকে দিয়ে দিছি, আমি তোমাকে টেকনিকে পড়াইছি, ওখান থেকে অনেক কিছু এখানে মিলে যাবে, ঠিক আছে ভাইয়া? তাহলে ওখানে টেকনিক এই কারণে পড়াইছি যাতে করে সহজে মনে থাকে, আর এখানে ভাইয়া ডিরেক্ট আমি তোমাকে বোর্ডের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সব দিয়ে দিছি আমি, ঠিক আছে ভাইয়া? দেখো নাউনের পরে যে প্রিপোজিশনগুলো বসে, ঠিক আছে ভাইয়া, নাউনের পরে প্রিপোজিশন বসতে পারে, সেই জিনিসটা আমি তোমাকে দেখাইছি, ভাগ করে দিচ্ছি আলাদা করে। তারপরে এখানে তোমাকে আমি দিছি ভাইয়া অ্যাডজেক্টিভের পরে কিছু প্রিপোজিশন বসতে পারে, সেই জিনিসটা আমি তোমাকে ভাগ করে দিয়ে দিছি। তারপরে আমি তোমাকে এখানে আরও দিয়েছি ভাইয়া ভার্বের পরে যে প্রিপোজিশনগুলো বসে, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো বসে, সেই জিনিসটা আমি তোমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এগুলো বিগত বছরে আসা মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ সিনোনিম অ্যান্টোনিম এবং অ্যাপ্রোপ্রিয়েট Preposition। আশা করি ভাইয়ের ক্লাসটা করবা, ক্লাসে যা বুঝেছি সেই জিনিসগুলো একটু মাথায় নেওয়ার ট্রাই করবা শর্টকাটের মধ্যে। এরপরে নেক্সটে গিয়ে যেহেতু ভাই সিনোনিম অ্যান্টোনিম প্রপারলি অ্যান্সার করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট Preposition Preposition অ্যান্সার করার সময় লাগবে, তাই বিগত বছরের জিনিসগুলো দেখবা, ইনশাল্লাহ সবচাইতে ভালো একটা আউটকাম তোমরা আনতে পারবে। আমার বিশ্বাস সিনোনিম অ্যান্টোনিম এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে ম্যাক্সিমাম স্টুডেন্ট কম নাম্বার পাবে, সেখানে তোমরা বেশি নাম্বার পেলে তোমরা এগিয়ে থাকবে। এছাড়াও সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল বিষয় হচ্ছে, এটা যদি তোমরা আয়ত্তে রাখতে পারো, admission টেস্টে তোমার যাত্রাটা অনেক অনেক সহজ হবে। এটা হচ্ছে সবচেয়ে ভাইটাল পয়েন্ট। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো মতো পরীক্ষা দিবে। আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই পিডিএফ লিঙ্কে ক্লিক করে পিডিএফ জায়গা থেকে সংরক্ষণ করে নিবা আর জিনিসটা পড়ে ভালো নাম্বার পাওয়া। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।